শাস্ত্রমতে যে জাতক বা জাতিকারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেন তাদের মাথায় দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে। শিব পুজো ও শিব ভক্তির উদ্দেশ্যে সমর্পিত এই মাসটি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যক্তি যে মাসে জন্মগ্রহণ করে সেই মাসের বৈশিষ্ট্য তাদের মধ্যে প্রতিফলিত হয়। আজকের এই ভিডিওতে জানবো যে শ্রাবণ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা কেমন হয়। নমস্কার বন্ধুরা, STUDY FOR ALL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রাবণ মাস শিবের মাথায় জল ঢালার মাস, অতি পবিত্র মাস। পুরাণ মতে এই মাসেই সমুদ্র মন্থন হয়েছিল ও দেবাদিদেব মহাদেব মন্থনে উঠে আসা হলাহল বিষ পান করেন। বিষের প্রভাব কম করার জন্যে ভক্তরা এই মাসে বিশেষ করে মহাদেবকে গঙ্গাজল অর্পণ করেন। তবে আপনাদের মধ্যে একটি প্রশ্ন আসতেই পারে যে শিবের মাথায় স্বয়ং মা গঙ্গা অবস্থান, তবে আর গঙ্গাজল ঢালার কী দরকার? এর উত্তর এই যে ভক্তের আনা গঙ্গাজলে যে এই সুমধুর ছোঁয়াটুকু থাকে তাতেই তিনি পরম তৃপ্তি লাভ করেন। ভক্তগণ শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব মন্দিরে বা বাড়িতে শিবলিঙ্গের ওপর গঙ্গা জল ও একটি বেলপাতা অর্পণ করুন, পরম শান্তি লাভ করবেন। কৃপাময় মহেশ্বর কাকে কীভাবে কৃপা করবেন বোঝা মুশকিল, তবে যাকে তিনি কৃপা করেন তার জীবন ধন্য হয়ে যায়। তবে এবার জেনে নেওয়া যাক যে শ্রাবণ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কেমন হয়। যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর যারা এখন এই ভিডিওতে একটি লাইক করনি তারা এই ভিডিওতে একটি লাইক করো আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে যে জাতক জন্মগ্রহণ করেন তারা প্রায় মস্তিষ্কের পরিবর্তে মন দিয়েই চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়ে থাকেন। আবেগতাড়িত হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেন এই মাসে জন্মগ্রহণকারী জাতকরা, যে কারণে এদের অনেক সময় ক্ষতির মুখেও পড়তে হয়। এই মাসে জন্মগ্রহণকারী জাতকদের মনে সকলের জন্য ভালোবাসা থাকে, এই কারণে এদের ভালোবাসে এমন মানুষের তালিকা অনেক লম্বা। সাধারণত শান্তই থাকেন শ্রাবণের জাতকরা, তবে একবার রেগে গেলে এদের নিয়ন্ত্রণে রাখা যায় না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে জাতকরা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেন তাদের ম্যানেজমেন্টের ক্ষমতা খুবই ভালো। এরা একবার কোনো কাজে হাত দিলে তা পূর্ণ করেই শান্ত হন, যতক্ষণ না সেই কাজ হচ্ছে বা তাতে এরা সাফল্য লাভ করছেন ততক্ষণ চেষ্টা চালিয়ে যান। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই মাসের জাতকরা শীঘ্রই প্রেমে পড়েন না, কিন্তু একবার প্রেমে পড়লে মন দিয়ে কাউকে ভালোবাসলে পূর্ণ সততার সঙ্গে সেই সম্পর্ক পালন করে যান। শ্রাবণ মাসে জন্মগ্রহণকারী জাতকরা ব্যবসা ও খেলাধুলায় ভালো সাফল্য লাভ করেন। সফল কেরিয়ারের কারণে এদের আর্থিক জীবনও ভালোভাবেই কাটে। খুব একটা অর্থ হবে ভুগতে হয় না এই জাতকদের। যে জাতকরা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেন তাদের শুভ রঙ হল হলুদ, নীল ও কমলা। কোনো বিশেষ কাজ বা দিনে এই রঙের পোশাক পরলে সুফল পেতে পারেন। এই মাসের জাতকরা আবার সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন এই জাতকদের জন্য বিশেষভাবে শুভ। কোনো কাজ শুরু করার জন্যে রবিবার, সোমবার ও শুক্রবারের দিনটি বেছে নিতে পারেন, কাজের সাফল্য লাভ করতে পারেন।